আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, আজ আমরা রয়েছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর এই যে আমার সামনে যেই গরুগুলা দেখতে পাচ্ছেন, একেবারে শুকনা ফ্রেমের মাংস উৎপাদনের উপযোগী গরু। এই গরুগুলা সংগ্রহ করেছে পঞ্চগড় থেকে কয়েকজন খামারি ভাই এসে। তো পঞ্চগড়ের খামারি ভাইরা এই গরুগুলা আসলে কোনটা কেমন টাকায় কিনলো, আসলে ওনাদের পর্তা হয়েছে কিনা, সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার হাট থেকে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
কোন জায়গা থেকে আসলেন?
ভাই পঞ্চগড় থেকে আসছি।
এত দূর থেকে পঞ্চগড়?
হ্যাঁ
আচ্ছা, কিভাবে এই হাটের লোকেশন পাইলেন?
ভাই আপনাদের ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখে।
ইউটিউবের ভিডিও দেখে আসছেন। আচ্ছা ভাই, তো ভিডিওতে যেমন দামটা দেখছেন, হাটে এসে কি বাস্তবে তেমনটা পাইছেন?
হ্যাঁ বাস্তবে তেমনটা পাইছি।
তেমনটা পাইছেন। তো দর্শক, ইনারা এই যে তিন চারজন খামারি ভাই আসছে পঞ্চগড় থেকে, আমাদের ভিডিও দেখে আসছে ইউটিউবে। ওনারা আসলে গরু কিনে মোটামুটি সন্তুষ্ট। আপনাদেরকেও একটু ধারণা দেব ওনারা আসলে কেমন টাকায় গরু কিনলো। তো ভাই একটু দাম দর জানান। এই যে প্রথম গরুটা
ভাই এটা 60,000।
60 পড়ছে, 60। এটা তো কালো ক্রস।
হ্যাঁ কালো।
আচ্ছা, দুই নম্বরটা ভাই
এটা কত বললো? 55।
55, মানে 55,000। আচ্ছা ভাইজান, এই যে 3 নম্বর যে গরু, এটা তো মূলত ফ্রিজিয়ান ক্রসের। এটা আপনারা কি মাংস ধরাবেন নাকি নিয়ে যে বিক্রি করে দিবেন?
না এটা নিয়ে যা মাংস ধরো।
মাংস ধরাবেন, ডাবল ফ্রেমের গরু কিনছেন। তো এটা কেমন পড়লো ভাইজান?
এটা 57 পড়ছে।
57। দর্শক, এই যে গরুটা মূলত 57,000 টাকা ওনাদের দাম পড়েছে চৌগাছার হাট থেকে। আচ্ছা, 4 নম্বরটা ভাই
এটা সবচেয়ে কম পড়ছে 35,000।
মাত্র 35,000 টাকা। দর্শক, এই যে মাত্র 35,000 টাকা দিয়ে ওনারা এই যে গরুটা সংগ্রহ করেছে চৌগাছার হাট থেকে। 4 নম্বরটা ভাই
ভাই এটা 48,000।
48,000। 48,000 টাকার গরুটা আপনাদেরকে একটু দেখায় দর্শক। মূলত 48,000 টাকায় ওনারা সংগ্রহ করেছে। চাইলে আপনারাও হাটে আসতে পারেন, এসে দেখে শুনে এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। মোটামুটি এখানে গরু কেনার মতো।
এই তিনটা কত পড়ছে? এই তিনটা আমি ছিলাম না তো।
আচ্ছা, ওই তিনটা উনি ছিল ভাই 58 প্রথমটা। প্রথম এই যে গরু দর্শক, এটা অবশ্য 5 নম্বর না 6 নম্বর?
হ্যাঁ 6 নম্বর, এটা 58।
6 নম্বর, 58, 58,000 টাকা পড়েছে, সমান বয়সে, তাই তো ভাই? 58,000 টাকা পড়েছে, চৌগাছার হাট থেকে আসলে সংগ্রহ করেছে। পরেরটা 62,000 টাকা, অনেক বড় গরু এটা, ডাবল ফ্রেমের 62,000 টাকায় সংগ্রহ করেছে।
আর এটা 62।
চাইলে আপনারা আসতে পারেন দর্শক, এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। পরেরটা ভাই
এটা 55 ভাই, 55, 55।
55,000। এই যে গরুটা দর্শক মাত্র 55,000 টাকায় সংগ্রহ করেছে, 55। আচ্ছা, এটা তো বিশাল বড় গরু, 65।
এটা 65 পড়ছে ভাই।
মাশাআল্লাহ, এই গরুটা অনেক সুন্দর হয়েছে ভাই। 65,000 টাকায় সংগ্রহ করলে এই যে গরুটা দর্শক, চাইলে আপনারা আসলে অনেকে কমেন্টস করেন যে ভাই আসলে ভিডিওতে যেটা দামটা বলা হয় হয়তো এটা না, এটা পাতানো, দাম অনেক কম বলা হয়, এটা তো না ভাই, আসে তো বুঝলেন।
হ্যাঁ বুঝছি
এই গরুটা মাত্র 65,000 টাকায় সংগ্রহ করেছে। অবশ্য ভিডিওতে দেখালে অনেকে বিশ্বাস করতেন না যে 65, সরজমিনে ভাইদের মুখ থেকে শুনলেন,
ভাই, যেটা যেটা নিগাল পড়ছে ওটাই বলতেছি।
লিগালটাই ভাই বলছে 65,000 টাকা। আচ্ছা, এই যে গরুটা ভাই, এটা কেমন পড়লো?
এটা এটা 58,000 টাকা।
58,000 টাকা। এই যে গরুটা দর্শক 58,000 টাকায় সংগ্রহ করেছে চৌগাছার হাট থেকে। আচ্ছা, এটা কেমন পড়লো ভাই?
এটাও 68 পড়ছে।
68,000 টাকা পড়েছে চৌগাছার হাট থেকে এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি জাতের গরু ভাইজান?
এটা এটা ইয়া
পাকিস্তানি সিন্ধি কিছুটা কোরাস নাকি?
করা আছে।
সমান বয়স, বয়স তো সারা, সমান বয়সের গরু। প্রত্যেকটা গরুই মাংস উৎপাদনের উপযোগী। ওইটাও তো আপনাদের।
হ্যাঁ ওইটাও আমার।
অনেক গরু কিনে ফেলছেন ভাই, কয়টার সময় আসছেন?
ওই পাশেও আছে, ওই পাশেও আছে ভাই।
আরো আছে। আচ্ছা, এটা কেমন কি?
সকাল 8টার সময় আসছে।
8টায় আসছেন, মানে প্রথম থেকেই শুরু করে দিয়েছেন কিনা? আচ্ছা মাশাআল্লাহ ভাই, একটু জানান এটা কেমন কেমন পড়লো? এটা
এটা 62 পড়ছে, 62।
62,000 টাকা। দর্শক আপনারা দেখুন কত বড় একটা গরু 62,000 টাকায় সংগ্রহ করেছে। ভাইজান আসেন একটু দেখান, আসলে দর্শকরা দেখুক আসলে কয়টা গরু কিনলেন বা কেমন কি হলো।
এটা কত পড়ছে? এটা 55 পড়ছে ভাই।
আচ্ছা, এই যে গরুটা দর্শক কালো ক্রস, এটা পড়েছে 55,000।
50।
55,000। ভাই দাঁত কি সমান? সমান বয়সের গরু। আচ্ছা, এটা 60,000 টাকা পড়েছে এই যে গরুটা। আচ্ছা, এটা কেমন পড়লো ভাই?
এটা ভাই একবারে কম, 23,000 টাকা পড়ছে
23। এত কমে পাইছেন 23,000 টাকায়। দর্শক এই যে এই গরুটা মাত্র 23,000 টাকায় সংগ্রহ করেছে চৌগাছার হাট থেকে। ভাই সর্বশেষ গরুটা এটা কেমন পড়ছে ভাই?
ভাই। এটা পড়ছে 48 পড়ছে
একটু ক্যামেরার দিকে দেখাই বলেন।
ভাই, 48 পড়ছে, 48।
48,000 টাকা পড়েছে এই যে গরুটা। তো আসলে ভাই দর্শকের উদ্দেশ্যে কিছুটা বলেন তো, আসলে হাটে এসে কেমন আপনার অনুভূতি?
ভাই আসে এমন অনুভূতি যে
একটু ক্যামেরার দিকে দেখায় ভাই।
আমরা দূর থেকে আসে একটু কমে কিনতে পারতেছি, মোটামুটি সন্তুষ্ট আছে,
কিনতে পারতেছেন, মোটামুটি সন্তুষ্ট। আচ্ছা, আপনার পরামর্শ কি, যদি কেউ বাইরে থেকে আসতে চায় কিনতে পারবে?
কিনতে পারবে যে কোনো জায়গা থেকে আসে।
কিনতে পারবে তো ঠিক, যে কোনো জায়গা থেকে আসলে কিনতে পারবে। তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। হ্যাঁ, তো দর্শক আজকের পর্বে একটা ব্যতিক্রমী ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম।
এনারা অনেক দূর থেকে আসছিল, আসলে টোটাল প্রায় 15-20টা গরু কিনেছে। এই গরুগুলা সম্পর্কে সকল তথ্য দিলাম, কোনটা কেমন টাকায় ক্রয় করা পড়লো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।